চলবে আগুন ঘরে ঘরে।
আজকে এই কোনো বলছি না, আমার কথা চলে গেছে। এই সভার বেশ প্রতিবাদ সভায় আমার জ্যেষ্ঠ সভাপতি আপনার নেতা উপস্থিত, আমার ডান দিকে জিন্না আমার দীর্ঘদিনের সহকর্মী, মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী নেতৃবৃন্দ, সামনে আমার ভাইরা বোনেরা, আসসালামু আলাইকুম। আমার এই সভা দেওয়ার কথা ছিল 3 তারিখে, কিন্তু বৃষ্টির কারণে সভাটি হয়নি। আজকেও বৃষ্টি হলো, যদিও বৃষ্টি আল্লাহর রহমত, এটাকে আমরা বাধা দিতে পারবো না। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত দেখেন, আমাদের যখন দরকার সেই সময়টা তো বৃষ্টি নাই। আল্লাহকে সবাই শুকর করি আমরা। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সভার সময়টা অত্যন্ত সুন্দর করে দিয়েছেন তিনি। প্রিয় ভাইরা, এখানে আমার সামনে যারা উপস্থিত আছেন, পেছনে যারা আছেন, আমি জানি তো বহু আগের কথা বলছি, বহু আগের কথা। আমার তখন আমি আজকে অনেক একটা বড় গাড়ি নিয়ে আসছি না, আসছি না, দেখছেন? তো আমি ছোট মানুষ তো ছোট ছিলাম, গাড়ি খুব ছোট ছিল, দুই দরজার একটা গাড়ি ছিল আমার, দুই দরজার অনেক ছোট তখন। এখানে একটা আমাদের এখানে কর্মী ছিল, নাম ছিল হারুন, যুবদলের, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি তখন, আমার এখন মনে আছে, আমি যখন খবর পাই তখন বিকেল 5টা বাজে, তখন আমি তো সেখান থেকে রওনা দিয়ে রাত্রি 9টায় এসে বৃষ্টির মধ্যে জানাজায় উপস্থিত হয়েছিলাম মানিকগঞ্জে। এটা সম্ভবত 1991-এর আগে, 90, 87-তে সম্ভবত। তখন আমি যুবদলের ঢাকা সিটির সভাপতি ছিলাম। এই কথাটা এই কারণে বলছি, পরবর্তীতে আমি এখানে আসি আরো পরে, ওয়াহাব সাহেবের ইলেকশন করতে আসছিলাম, তারপর আরেকজনের জেলার কাছে আসছিলাম, মিটিং করতে আসছি, অনেক জায়গায় আসছি। এখানে সময়, এখানে সবাই আমার সঙ্গে অনেকের সঙ্গে পরিচয় হয়। তবে তোমরা যারা সবাই সামনে আমার আছো, তারা অনেকেই আমাকে দেখা হয়, নাম শুনেছো হয়তো, কেউ নেই দেখা নেই, তাই না? এই জন্য বিএনপির সঙ্গে আমার জীবনটা খুব ওতপ্রোতভাবে জড়িত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাত ধরে রাজনীতিতে এসেছিলাম 1977 সালে। তিনি আমার রাজনীতি গেছেন, তিনি আজকে দেশ।
প্রেম শিখিয়েছেন, দল প্রেম শিখিয়েছেন, দেশকে ভালোবাসতে শিখিয়েছেন। 1971 সালে মুক্তিযুদ্ধ যখন আমরা যোগদান করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্দেশেই তার ডাকে আমরা মুক্তিযুদ্ধে আমরা যোগদান করেছিলাম। যারা মুক্তিযুদ্ধ করেন নাই তাদের অনেক দুঃখ আছে, আফসোস আছে যে আমরা মুক্তিযুদ্ধে যেতে পারি নাই। এটা একটা গর্বের ব্যাপার ছিল, দেশকে স্বাধীন করার ব্যাপার ছিল, তাই না ভাই? তাদের উদ্দেশ্যে আমার একটি কথা মাত্র এটাই, যারা মুক্তিযুদ্ধ করতে পারেন নাই তারা এবার দেশ রক্ষার যুদ্ধে অবতীর্ণ হবেন। সেই বয়স আপনাদের। 1971 সালে আমার যে বয়স ছিল, আমার যে তেজদীপ্ত চেহারা ছিল, আমার যে স্বাস্থ্য ছিল, আজকে আপনাদের সেই তেজদীপ্ত চেহারা আছে, আপনাদের স্বাস্থ্য আছে, আপনাদের কথা বলার ভূমিকা আছে, আপনাদের পরিশ্রম করার অবস্থা আছে। এই বয়সে, এই সময় যদি আমরা দেশের জন্য কিছু করতে না পারি, আমরা কখনোই দেশের জন্য কিছু করতে পারবো না। অনেক ভাইয়েরা আমার আছেন এখানে, জেল থেকে এসেছেন, অনেক ভাইয়ের মধ্যে হুলি আছে, অনেক ভাইয়ের মধ্যে মামলা আছে, অনেক কদিন পরে জেলে যাবেন সাজা করার জন্য। ঠিক না ভাই? আমি আমার প্রতিদিন অভ্যাস হয়ে গেছে একটা ওই যে ই আছে না, যে ধাত্রী আছে না, যারা বাচ্চা সন্তান প্রসব করা যারা, আর আরেকজন আছে না ওই কবর করে যারা, আমার অবস্থা সেরকম। আমার প্রতিদিন জেল থেকে ছেলেদের বের করতে হয়, উকিল দিয়ে, মুক্তার দিয়ে, আবার জেল গেটে গিয়ে, আবার প্রতিদিন, সেটা ধাত্রীর কাজ, দায়ের কাজ, একটা ছেলেকে জেল থেকে বের করেছি। আবার প্রতিদিন কোনো না কোনো ছেলেকে আমার জেলে পাঠাতে হয় সারেন্ডার করার জন্য। এটা হলো কবর করে, কবর করে কবর দেয়, কবর করে কাজ। দুটি কাজ আমাকে এই বয়সে করতে হয়েছে। এক সময় একটি কাজ করতাম, আন্দোলন করতাম, এর সাথে বিরুদ্ধে আন্দোলন করেছি, রাজপথ কাঁপিয়ে তুলেছি ভাই আপনাদের বয়সের সময়। আর আমার খুব কষ্ট লাগে, আজকে মনে হয় যদি আরেকটি যুদ্ধ হতো, আমি আপনাদের আগে থেকে আপনাদের সঙ্গে এক যুদ্ধ করতাম, কিন্তু সেই যুদ্ধের সুযোগটা নাই। প্রিয় ভাইয়েরা, এখন কিন্তু একটি সময় এসেছে, আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে কারাবন্দী, আমার নেত্রী আজকে জেলে বন্দী, আমার নেত্রী আজকে অসুস্থ। এই অবস্থায় আপনাদের মতো ভাইরা আর আমাদের মতো মুরব্বী যদি বসে থাকি, তাহলে দেশ নেত্রী কোনোদিন মুক্তি পাবে না, এই দেশের গণতন্ত্র মুক্তি পাবে না, এই দেশের মানুষ কোনোদিন মুক্তি পাবে না, এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব কখনো টিকে থাকবে না।
ভাই, 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। আজকে এই দেশকে স্বাধীন রাখার জন্য আরো 60 লক্ষ লোকের রক্ত দিতে হবে, তাহলে যদি এই দেশ স্বাধীন থাকে, নইলে দেশ স্বাধীন থাকবে না। আপনাদের মানসিক প্রস্তুতিটা সেভাবে নিতে হবে। কি ভাই, চুপ হয়ে গেলেন যে? ভয় হয়ে গেছে? শোনেন, যদি কোনদিন সময় আসে, যদি কোনদিন সময় আসে, আপনি যান বা না যান, ইনশাল্লাহ মির্জা আব্বাসকে সামনে গিয়ে দেখতে পাবেন যে আমি আপনাদের সামনে আছি। একবার যুদ্ধ করেছিলাম দেশ স্বাধীন করার জন্য, আরেকটিবার যুদ্ধ করতে চাই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য। প্রিয় ভাইয়েরা, আমার নেত্রী আজকে জেলে কেন? আমার নেত্রী কি কারণে জেলে থাকবে? আমি কোনো কারণ খুঁজে পাই না। চোর, ডাকাত, বদমাশ, ছিনতাইকারী, লুটেরা, বাটপার, এরা মুক্তি পেয়ে যায়। মখালামগীরের মতো লোক ব্যাংক লুট করে মুক্তি পেয়ে গেল, হাজী সেলিমের মতো লোক মুক্তি পেয়ে যায়, আর কত লোক বেঞ্জিতে দেশ ছেড়ে চলে যায়। আমার নেত্রী কেন জেলে থাকবে? কি অপরাধ করেছে উনি? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কোনো অপরাধ নাই, নিরপরাধ। আজকে যখন আমি পত্রিকা পড়ি, পত্রিকা দেখলাম যে লেখা আছে হাসান মাহমুদ, উনি বলছেন যে ভারতে অনুমতি সাপেক্ষে বোধ না, আবার ভারতের কোনো আপত্তি নাই, প্রধানমন্ত্রী চীন সফরে যাবেন, কোনো আপত্তি নাই। ভাই, এটা অবৈধ একটি সরকার, অবৈধ সরকারের প্রধানমন্ত্রী কি করলো না করলো এটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হলো একটা দেশের প্রধানমন্ত্রী অন্য একটা দেশের প্রধান দেশে অনুমতি নিয়ে কেন বিদেশে যাবে, কি কারণে? তার অর্থ হল এই দেশে প্রতিটি সেই সরকারের প্রতিটি কর্মচারী, কর্মকর্তা, মন্ত্রী সব আজকে বিদেশের কারণে ইশারায় চলে, বাংলাদেশের মানুষের মঙ্গলের জন্য তারা কোনো কাজ করতে পারছে না। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে এই কারণে, যদি উনি বাইরে থাকতেন তাহলে এই ধরনের অপকাণ্ডগুলো ঘটতে পারত না। প্রধানমন্ত্রী একটি পদ, কোন ব্যক্তির নাম নয়, কোন ব্যক্তির নাম প্রধানমন্ত্রী নয়, ব্যক্তির নাম অন্য কিছু হতে পারে। এই পদ বিদেশের সেবাদাস হয়ে বিদেশে যাবে, বাইরে যাবে, এটা বাংলাদেশ মানুষের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জার একটি বিষয়।
আমি কিন্তু হাসান মাহমুদের কথা কোট করে বলছি, কথাটা আমার কথা নয়। প্রিয় ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেন জেলে রাখলেন? যে ওনাকে জেলে রাখতে হবে এই কারণে যে ওনার কথা মতো দেশের লক্ষ কোটি মানুষ, এই দেশের 20 কোটি মানুষ ওনার কথা মতো উঠে বসে, উঠা বসা করে। উনি যা বলেন তাই হবে, উনি যা করেন তাই করবে। এই কারণে তারা দেশনেত্রীর জনপ্রিয়তা, এই দেশের যে জনপ্রিয়তা দেশনেত্রী, এই জনপ্রিয়তাকে তারা সহ্য করতে পারে নাই। দেশ আমাদের নেতা জিয়াউর, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই কারণে আত্মাহুতি দিয়েছিল, কারণ উনি কোন বিদেশি প্রভুত্ববাদ মেনে নেয় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বারবার বলেছেন, বিদেশে আমাদের বন্ধু থাকতে পারে, আমাদের কোনো প্রভু নাই। আমরা কেন গোলামি কিংবা দাসত্ব আমরা করি না, করবো না, করতে চাই না। আজকে সেই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে। আর ওই কারণে আপনারা সারা বাংলাদেশে আজকে লুটের রাজত্ব কায়েম করেছেন, যাতে কেউ কিছু বলতে না পারে। আমরা কিছু বললে, আমাদের কর্মীরা কিছু বললে জেলে পাঠিয়ে দেন বিনা কারণে, বিনা দোষে। আমার ভাইয়ের ছোট ভাই বলে গেছেন, আমাদের টিটু বলে গেছেন, খুব সুন্দরভাবে বলে গেছে কথাটা, যে আমাদেরকে যিনি গ্রেপ্তার করেন তিনিও যারা নির্দোষ, যিনি লেখেন তিনিও যারা নির্দোষ, যিনি চার্জশিট দেন তিনিও যারা নির্দোষ, যিনি রায় দেন তিনিও যারা নির্দোষ। কিন্তু কার আদেশে, কার নির্দেশে আমার নেতা কর্মীদের কাছে সাজা দেওয়া হয়েছে? প্রিয় ভাইরা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আর গণতন্ত্র একসঙ্গে যায়, একসঙ্গে চলতে পারে। খালেদা জিয়া বিহীন গণতন্ত্র কখনো চলতে পারে না, হতে পারে না। আর আওয়ামী লীগ এবং গণতন্ত্র কখনো একসঙ্গে চলতে পারে না। যেখানে আওয়ামী লীগ আছে সেখানে গণতন্ত্র নাই, যেখানে গণতন্ত্র আছে সেখানে আওয়ামী লীগ থাকতে পারে না। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের যে কোনো মূল্যমুক্ত করতে হবে। তার মুক্তির উপর নির্ভর করছে দেশের মানুষের। আমি আগে বলেছি, আবারও বলি, বারবার বলবো, এ দেশের মানুষের গণতন্ত্র, এদেশের মানুষের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব তার মুক্তির উপর নির্ভর করছে প্রিয় ভাইরা। সুতরাং খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে আমাকে বেগবান করতে হবে, খালেদা জিয়ার মুক্তিকে আমাদের আরো আরো জোরদার করতে হবে। আল্লাহ যতদিন ওনারা গায়েব গেছেন, আমরা উনিকে ওনাকে জীবিত অবস্থায় রাখতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তুমি দেখে যাও, আমরা পারি বা না পারি, তোমার জন্য আমরা যুদ্ধ করেছি, তোমার জন্য আমরা আন্দোলন করেছি, তোমার জন্য আমরা রাস্তায় নেমেছি, এটি আমরা তোমাকে দেখিয়ে দিতে চাই।
উনি যদি না ভাবেন যে আমার দল কিছুই করতে পারলো না, আমার দল আমার জন্য কিছু করে নাই। ভাইরা, আমি ঈদের পর ঈদের একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে রাত্রেবেলা, তো খবর পাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে গেলাম। কি কারণে উনি আমাকে আলাদা করে ডাকার চেষ্টা করলেন, যদিও পারেন না, কারণ অনেক লোক হয়ে গেছিল। ওনার চোখের ভাষায় কথা আমি বুঝতে পেরেছি। ওনার সঙ্গে আমার দীর্ঘদিনের আলাপ পরিচয় কথাবার্তা অনেক ছোটবেলা থেকে। আমার সঙ্গে ওনার সঙ্গে অত্যন্ত চমৎকার এবং ভালো সম্পর্ক আছে, ছিল এবং আছে। ওনার চোখের ভাষায়, ওনার মুখোমুখি বুঝতে পেরেছি উনি আমাকে প্রশ্ন করছেন, তোমরা আমার জন্য কি করেছ? আমার মনে হলো তিনি সেই প্রশ্নটাই আমার কাছে করেছেন। সেই কথাটাই আপনাদেরকে আমি খুব সুন্দর চেষ্টা করলাম জানিয়ে দেওয়ার জন্য। দেশটির কাছে আমরা কি জবাব দেব, আমরা কি করলাম তার জন্য। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আর এই সম্বন্ধে কোনো আর কথা শোনাতে চাই না। ইনশাআল্লাহ আমরা তার জন্য যতটুকু লাগে ততটুকু করবো। আমি যেভাবে প্রথম থেকে শুরু করেছিলাম যে মানিকগঞ্জবাসীর সঙ্গে আমার সম্পর্ক আজকে থেকে না, বহুদিনের কোনো সম্পর্ক। আজকে আমি আসতে পেরে অত্যন্ত আমার ভালো লেগেছে, মানিকগঞ্জ আসতে ভালো লাগে। এখানে আমি আগে আপনাদের অনেক নেতারা ছিল, ওরা আজকে নাই আমাদের মাঝে। যাই হোক, আমি আরেকটি কথা আজকে অবস্থা আমি বলতে চাই, সেটি হলো আপনি জানেন যে একটা আন্দোলন হতেছে আমার ছাত্র ভাইয়েরা, কোটা আন্দোলন। আমি কিন্তু বিষয়টা বুঝি না, এখনো বুঝি না, আমার বোঝার দরকারও নাই। ছাত্র ছিলাম, লেখাপড়া করেছি, আমার বন্ধুরা যথারীতি চাকরি পেয়ে তারা চাকরি করছে, কোটার কথা কখনো শুনি নাই। কার জন্য কোটা, কিসের জন্য কোটা? যে লেখাপড়া ভালো করবে সে আগে যাবে, যে লেখাপড়া ভালো করবে সে চাকরিতে যাবে, চাকরি পাবে। কোটা কার জন্য? যদি বলেন মুক্তিযোদ্ধাদের কোটা, মুক্তিযোদ্ধাদের কোটা ঠিক আছে, 100 ভাগ দেন, আপত্তি নাই, কিন্তু মুক্তিযোদ্ধা কয়জন বেঁচে আছে ভাই? এখন যদি আপনার ভুয়া মুক্তিযোদ্ধা যার বয়স আছে 50 বছর, তাকে মুক্তিযোদ্ধা বানান, অবশ্যই আপত্তি আছে আমাদের। সেই সন্তানদের, তার সন্তানদেরকে কোটা দিবেন, অবশ্যই আমার আপত্তি আছে। সত্যিকারের মুক্তিযোদ্ধা যারা আছে তাদের সন্তান যদি থেকে থাকে দুই চারজন চাকরি দিতে পারেন, দয়ার ব্যাপার না, পাওনার ব্যাপার। তবে মুক্তিযোদ্ধাদেরকে যথাযথ সম্মান দেওয়া হয়, দেওয়া হোক, এটা আমার কাম্য। কিন্তু কোটা, এই কোটা হবে, কোটা ছাড়া মেধার ভিত্তিতে চাকরি হতে হবে, মেধার ভিত্তিতে চাকরি হতে হবে। আর না হলে এই দেশ মেধা শূন্য হয়ে যাবে। এই দেশের অফিসগুলোতে মেধা শূন্য মাথাবাড়ি প্রশাসন হবে, এই দেশ ভালোভাবে চলতে পারবে না। সুতরাং এই যে ছাত্র আন্দোলন করছে, তাদের আন্দোলন আমি মনে করি ভুল পথে তারা যাচ্ছে না, সঠিক পথে তারা চলছে। প্রিয় ভাইরা, পেনশন বাতিলের জন্য একটা স্কিম করেছে, জানেন কি স্কিম জানেন? এটা পেনশন স্কিম। শিক্ষকদের বলা হয়েছে আপনাদের বেতন এত টাকা পেনশন রাখতে হবে, জমা রাখতে হবে, আর এত টাকা আপনারা পাবেন, ভাগ করে দেওয়া হয়েছে।
এই আপনারা চুপ করেন, এত কথা কন কে?
কেন ভাই?
এই যে কথা কয় রে বাবা,
শিক্ষকদের বেতনের উপরে হামলা কেন? আমি কেন বলছি জানেন?
এই চুপ করেন নাকি আপনারা?
আমি বলছি এই কারণে আমার ভয় লাগতেছে আবার আমার উপরে পেনশন স্কিম হাম চালা যায় কিনা কদিন পর। শিক্ষকদেরকে দিয়ে ট্রায়াল দিচ্ছে ওরা, এটা ট্রায়াল দিচ্ছে শিক্ষকদের দিয়ে। এই যে সার্বজনীন পেনশন স্কিম কেন, কি কারণে 4,000 5,000 কোটি টাকা মাফ করে দিলেন আপনারা ইয়ে জনতা ব্যাংক, বড় বড় চোরদের বিশাল বিশাল চুরি করার সুযোগ দিয়ে দিলেন। আর পেনশন স্কিম করেন। এই পেনশন স্কিম টাকা যায় কোথায়, যাবে কোথায়? আমি আজকে পত্রিকায় দেখলাম একটা সোশ্যাল মিডিয়ায় এক ভদ্রলোকের ছেলে 10-12টা গাড়ি, সে বড় বড় গাড়ি একটা, আমাদের কষ্টার্জিত টাকা, পায়ের ঘাম মাথায় ফেলা টাকা, ট্যাক্সের টাকা, এই টাকা লুট করে আপনার বিদেশে নিয়ে ছেলেদের গাড়ি কিনে দেবেন? মতিউরের ছেলে মেয়ে বিদেশে দামি গাড়ি চালাবে, দামি ভবনে থাকবে, আর আমার ভাইরা, আমাদের কৃষকরা যে তার যে শস্যের মূল্য যথাযথ পাবে না। আমরা দ্রব্যমূল্যের ভিত্তিতে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা আজকে দেশের মানুষ পাগল হয়ে গেছে, তাই না? অস্থির দেশের মানুষ। সেখানে আপনারা অপকর্ম করছেন আর বলছেন সার্বজনীন পেনশন স্কিম, অর্থাৎ কোষাগারের টাকা শূন্য হয়ে গেছে। সুতরাং অন্যজনের পকেট কেটে এখন কোষাগার করতে হবে। কদিন পর বাংলাদেশের জনগণের উপর যা আপনাদের সার্বজনীন ঋণ কোথায় আপনাদের টাকা ডিপোজিট করতে হবে। এই সমস্ত যা জুয়াচুরি, এই সমস্ত বিষয় বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না। অনেক করেছেন, আর করবেন না। প্রভুত্ববাদে বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না। হয়তো কষ্ট হবে, হয়তো আমাদের যান জীবন প্রাণ যাবে, কিন্তু প্রভুত্ববাদ আমরা কখনো মেনে নেব না। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন, জনগণের ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিন, আমাদের কথা বলার সুযোগ দিন। এই যে ভাইরা আজকে আমাদের সংবাদপত্রের ভাইরা যারা আজকে এখান থেকে সংবাদপত্র টেলিভিশনের ভাইরা যে কথাগুলো নিচ্ছেন, সবগুলো কথা প্রকাশ করার সুযোগ দিন, সেন্সর করবেন না। বাংলাদেশে বাকশালী রাষ্ট্র কায়েম করবেন না। কাজে।
করে ফেলেছেন, কিন্তু আর দয়া করে করবেন না। বাধা আসবে, প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে। প্রিয় প্রিয় ভাইরা, আমি আগে যা বলেছিলাম, আমার সেই কথা আবারও সেখানে রেখে শেষ করতে চাই। এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, কথা বলার অধিকার রক্ষার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি অবশ্যই আমাদের করতে হবে। অনেকেই বলছেন যে আমাদেরকে আমরা দাবি করছি, আমরা মুক্তির দাবি আর করছি না, কিন্তু আন্দোলন করবো মুক্তির লক্ষ্যে, দাবির লক্ষ্যে না, আন্দোলন করবো মুক্তির লক্ষ্যে ইনশাআল্লাহ। দেশ নেত্রী বেগম খালেদা মুক্ত করবো। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে বিকাশ জিজ্ঞাসা সহ যারা এখানে মঞ্চ পরিচালনা করেছে, যারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে বৃষ্টির মধ্যে দিয়ে এসেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।